ভোলার চরফ্যাশনে এক প্রবাসীর বসতবাড়িতে হামলা, ভাঙচুর ও লুটপাটের অভিযোগ পাওয়া গেছে। মঙ্গলবার ১২ই আগস্ট বেলা ১১টার দিকে উপজেলার আবদুল্লাপুর ইউনিয়নের ৬ নম্বর ওয়ার্ডের হাজী মোসলেউদ্দিনের বাড়িতে এ ঘটনা ঘটে। এতে নারী পুরুষসহ তিনজন আহত হন। স্থানীয়রা তাদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দেন। ভুক্তভোগী প্রবাসী মানিক হাজারী বলেন, খলিলুর রহমানের নেতৃত্বে ২৫ থেকে ৩০ জনের একটি দল দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাদের বাড়িতে এসে নারিকেল ও সুপারি লুটে নেয় এবং তাদের বসতঘরে ভাঙচুর করে। জমি নিয়ে বিরোধের জেরে এ ঘটনা ঘটে বলে জানা গেছে। এতে তিনজন আহত হন। মানিকের দাবি, এ ঘটনায় তাদের প্রায় ১.৫ লাখ টাকার ক্ষতি হয়েছে।
আমার নাম মোহাম্মদ মানিক হাজারী। আমার অভিযোগ হলো, আমরা যে জমায় বসবাস করতেছি, এই জমার ভিতরে 14 একর 10 শতাংশ জমির আমাদের জমি। সেখান থেকে আমরা আমাদের বাপ চাচারা তিনজনে 4 একর 61.5 জমিন খরিদার সূত্রে আমার দাদা মালিক থাকেন। সেখান থেকে আমার বাপ চাচারা ওয়ারিশ হন। এই ওয়ারিশ থেকে আমরা এই জমিগুলো, আমার দাদার জমিগুলো আমরা ভোগ দখলে আছি। দীর্ঘদিন যাবৎ ভোগ দখলে থাইকা বাড়িঘর দুয়ার করিয়া বসবাস করতেছি। গত 2 থেকে 3 মাস আগে আমাদের পার্শ্ববর্তী জমার মালিক মোহাম্মদ খলিলুর রহমান মাঝি, উনি বলতেছে যে আমাদের ভিতরে জমি পাইবে। তখন স্থানীয় সার্ভের দ্বারা স্থানীয় গণ্যমান্য লোকজন নিয়ে, মেম্বার নিয়ে আমরা বসি। বসতে যে উনি আমাদের ভিতরে একটা দাগে রেকর্ড দেখাইয়া 7 শতাংশ জমি সে পাবে বললা আপত্তি করে। তো দেখি যে রেকর্ডে ভুল হয়েছে। তো রেকর্ড যখন ভুল হয়েছে, তখন আমি রেকর্ড সংশোধনের জন্য আদালতে, দেওয়ানি আদালতে যাই। সে আমার আদালত নম্বর 351/25। তো আদালতে আমার আদালত চলমান আছে। চলমান থাকা অবস্থায় আমার প্রতিপক্ষ খলিলুর রহমান মাঝি, উনি যাতে রেকর্ড সংশোধন না করি জমি পাইতে পারে, সেইভাবে থানায় অভিযোগ করে। তো থানায় উনি কোনো কিছু তার পক্ষে পায় নাই, রায় পায় নাই। পরবর্তীতে নির্বাহী ম্যাজিস্ট্রেট কোর্টে যায় এবং এসিল্যান্ড অফিসে যায়। সেখানে যে আমার বিরুদ্ধে যে মামলা দায়ের করে, প্রথম তারিখে আমার কাগজপত্র দেখাশোনা করিয়া, পর্যালোচনা করিয়া বিজ্ঞ আদালত তার মামলাটা খারিজ করিয়া দেন। যখনই খারিজ করিয়া দেন, একমাত্র আমার রেকর্ড সংশোধনের যে মামলাটা, এটি চলমান থাকে। পরবর্তীতে উনি আপায় উপায় না পাইয়া চরফ্যাশন নেতাকর্মীদের অবগত হন। আমাদের শ্রমিক দলের নেতা সোহেল মিয়ার নিকট যাইয়া সকল কিছু বিস্তারিত ভাঙ্গা বলে সোহেল মিয়া আমাকে ফোন দিয়ে নেন। নেওয়ার পরে উনি সালিশ মানামানি করানোর কথা বলছে। আমি বলছি যে ভাইয়া, এটা তো আদালত চলে, যে আদালত চলমান থাকে অসুবিধা নেই, আমরা যদি ভাঙ্গা দিতে পারি আপনার কোনো সমস্যা আছে? আমি বলছি না। তাহলে দুইজন করে সালিশ মানেন, একজন করে সার্ভে নেন। আমি ঠিক সেইভাবেই গেছি, সে ডেটও দিছে। আগামী শুক্রবার আমাদের ডেট ছিল। আমার দুজন মানিত সালিশেরও আমার বলা হয়েছে, তাদের মানিত সালিশেরও বলা আছে। ঠিক আমার হঠাৎ করে চরফ্যাশন রাত্র আনুমানিক 8টা 8:30টার দিকে একটা ফোন আসে। নিশাত নামে একটা লোক আমার ফোন দিল যে আপনি কোথায় আছেন? আমি বললাম আমি চরফ্যাশনে আছি। বললো যে কাকলি বস্ত্রালয়ের দোতলায় আসেন, আপনার সাথে জরুরি কথা দরকার আছে। আমি বলছিলাম আগামী দিন আসবো। উনি না, রিকোয়েস্ট আজকেই এখনই কথা শুনে দিতে হবে। আমি গেছি, যাওয়ার পর দিয়ে উনি আমাকে অনেক হামকি ধুমকি দেয় যে ওনার জমি, ওনাদের জমি আমি কেন বুঝিয়ে দেই না, এই টিম যেয়ে ওদেরকে জ্বালায়। তখন আমি বললাম যে আমার তো এটা সোহেল মিয়ার কাছে যাওয়া আছে, দেওয়ানি আদালত চলতেছে। তো আদালত থাকাকালীন অবস্থায় সোহেল মিয়ার কথা আমি মানতে যাইয়া সালিশ মানামানি হয়েছে, আগামী শুক্রবার দিন এটার ফয়সালা হবে। উনি বলল যে আগামী শুক্রবার আমিও যাব। তো বললো যে সেখানে যদি ফয়সালা না হয় তাহলে আমি যদি চেষ্টা করি আমার কাছে আসবেন কিনা? আমি বলছি আসবো, অসুবিধা নাই। তো বলছি যে তো তাহলে ওদের থেকে সকল কাগজপাতি নিও, আর আমিও তোমার এই সকল কাগজপাতি দিমু। সোহেল মিয়ার এটার ফয়সালা যদি হইলে তো আর আসা লাগলো না, না হইলে তো আসমো, অসুবিধা নেই। একদিন গত হয়ে গেল। পরদিন আমি সকাল 9টা 9:30টার দিকে আনুমানিক আমি বাসায় শুয়ে রয়েছি। আমার বাড়ির ভিতরে উত্তর পাশে নারিকেল গাছের থেকে নারিকেল পাড়তেছে। পার্শ্ববর্তী মহিলা একজন এসে আমার যে বললো যে ভাই, আপনাকে এই নারিকেল পাড়তেছে কারা, আপনার লোক? তখন আমি কি না তো আমি কারোকে বলি নাই নারিকেল পাড়ার জন্য। আমি যখন সেখানে যাই দেখি খলিল মাঝির, আমার প্রতিপক্ষ দাবিদার খলিলুর রহমান মাঝির ছোট ছেলে সাইফুল ইসলাম, উনি দাঁড়ানো, আমার চাচাতো ভাই আওলাদ হোসেন দাঁড়ানো। তখন আমি নারকেল পাড়া নিষেধ করার কথা বললে বলতেছে যে একটু পরেই টের পাবেন নারকেল পারমু কি পারমু না। এ কথা বলার পরে আমি বলছি যে না, নারকেল পারিও না। কথা বলতেছি, তখন দেখি ওদের হাতের ভিতরে, এক হাতের ভিতরে পেঁচেয়া এই রূপা, কাঠের রূপা সে পেঁচে রাখছে কিন্তু দোনোজনই। কিন্তু আমি ওগুলা যখন দেখছি তখন আমার একটা ভয় এসে পড়ছে যে ওরা তো আমার সাথে গণ্ডগোল করার জন্য ইচ্ছুক। পরবর্তীতে আমি পশ্চিম দিকে যখন তাকাইছি, তাকে দেখতেছি যে 8 থেকে 10 জন আমার অন্য চাচাতো ভাই ফিরোজ হাজারি ও জিয়াদুল হাজারি, এরা দুইজনে আরও তিন চারজন লোক নিয়ে পাইপ নিয়ে আসতেছে। তখন আমি হিসাব করছি যে এখানে আওলাদ আছে, সাইফুল আছে, ওরা যে যে কজন আছে এখানে আমার জীবন প্রাণনাশের হুমকি আসতে পারে। এজন্য আমি বডি সেফের জন্য জীবন রক্ষার্থে আমি আমার ঘরের ভিতরে এসে আশ্রয় নিই। আশ্রয় নিতে তারা দৌড়ে এসে আমি আমার সামনের দরজা আটকানো, পিছনের দরজা আটকানো। আমি যখন আশ্রয় নিলাম, ওরা চতুর্পাশেই অগণিত ইট মারতেছে এবং আমার বেড়াতে পাইপ দিয়ে পিটাইতেছে আর বলতেছে যে বাইর, তোর কি ক্ষমতা আছে, তোরে দেখে দিম, এখনই তোর খুঁড়াখাড়ি ভাঙ্গা লিমু, তোর কোন বাপ আছে, বাপে করে আইনা দেখ কি করা যায়। যখন ওরা চতুর্পাশে আমার ইট পাটকেল মারতেছে এবং লাঠি সোটা দিয়ে আমার টিনের বেড়া গোড়া পিটাইতেছে, তখন আমি প্রাণে বাঁচতে যাইয়া যে আমার তো এখন আর ঘরের ভিতরে সেফ নেই, আমি যে কোনো মুহূর্তে আমার ঘরের বেড়া গোড়া ভাঙ্গা চুরিয়া দরজায় লাঠির ধাক্কা দিতেছে, ভাঙ্গা ঢুকে গেলে তো আমি আমার করা কিছুই থাকবে না। ততক্ষণে আমি 999-এ ফোন করি। 999-এ ফোন করার পরে একটু 1 থেকে 1.5 মিনিট মাথায় আমাকে থানা থেকে একটা ফোন আসে, এসআই সাইফুল ইসলাম নামে একটা ফোন আসে যে আপনি চরফ্যাশন থানা, যে আপনি আপনার কি পরিস্থিতি?
কোন থানা?
যখন আমি ভেঙে চুরে বললাম, বলার পর দেখো যে ভাইয়া আমাদের তো আগের মতো এখন আর এরকম কিছু নাই যে 999-এ ফোন পাওয়ার সাথে সাথেই দৌড় দিতে হইব, কিন্তু আপনারা থানায় এসে দরখাস্ত দিতে হইব, তারপরে যাইব, এর আগে কিন্তু আমাদের যাওয়া সম্ভব না। আর না হয় আপনি যে কোনো একজন প্রতিনিধি পাঠান। আমি আচ্ছা, আমি তো ঘরে থেকেই বাইরে হইতে পারতেছি না। পরে কয় যেভাবে হোক আপনি পাঠান, পাঠাইলে আমি চলে যাব, আর আপনি ঘর থেকে বের হইয়েন না। এই কথার পরে আর আমি থানার কোনো সহযোগিতা পেলাম না। এই ফোন কাটার সাথে সাথেই ওই যে আমার এই যে চরফ্যাশন ওদের যে নেতা নিশাত যে ফোন দিয়ে নিছিল, সেই নিশাত সাথে সাথেই দিয়ে আমার কাছে ফোন দিল, মানিক ভাই কী অবস্থা, কেমন আছেন? তখন আমি বললাম যে ভাইয়া বর্তমান পরিস্থিতি এই অবস্থায়, এই হালতে আছি। সে আমারে বলতেছে যে এমনকি সমাধান চান নাকি এই ধরনের যেভাবে চলতেছে এইভাবেই চান? তখন আমি বলছি যে ভাইয়া এটা তো সমাধানের প্রয়োজন। কয় যদি সমাধান চান তাহলে বিকালবেলা আমার অফিসে আসেন, আপনি এবং আপনার বাবার সহকারে আসবেন, আর ওদেরকে আনামও বিকাল 3টার সময় আসবেন, আমি এটা সমাধান দুজন করে সালিশ মানে এটা সমাধান করিয়া দিমু। তাইলে আমি ওদেরকে ফোন দিয়ে বলিয়া দিই যে তোরা আর এইভাবে নির্যাতন অত্যাচার চালাইস না। যখন এটা কি বলবো কি বলবো না, আপনি যদি বলেন তাহলে আমি বলবো। আমি কি হ ভাইয়া, মানে আমি প্রাণে বাঁচতে যাইয়া আমি কইছি যে ঠিক আছে আপনি বলে দেন ওদেরকে। সাথে সাথেই দেখলাম যে আমি জানালার ফাঁক দিয়ে দেখতেছি যে ওদের কাছে ফোন আসলো, ফোন আসার সাথে সাথে ওরা চলে গেছে গা, আর কেউ কোনো কিছু করে নেই। আমি ঘর থেকে বের হয়ে দেখতেছি যে আমার 130টা নারিকেল গাছ এবং 700 থেকে 800 সুপারি গাছ, এর ভিতরে আনুমানিক 350 থেকে 400 সুপারি গাছের কোনো একদম কড়া হইতে শুরু করিয়া পাকা পর্যন্ত কোনো সুপারি নেই এবং 130টা নারিকেল গাছের ভিতরে মাথায় আমার মনে হয় যেন পাঁচ জোড়া নারিকেলও নাই। সকল নারিকেল ওই যাদের সাথে আমাদের সাথে বিরোধ চলতেছে, দেওয়ানি আদালত চলতেছে, তার উঠানে নিয়ে খলিল মাঝি নিজে তারপল দিয়ে ডাইকা রাখে এবং সেখান থেকে বোরাক ভরিয়া ভরিয়া উত্তর দিকে পাঠিয়ে দেয়।
বিএনপির দোহাই দিয়ে আমাদের উপর অনেক নির্যাতন করে। আমরা এই বিএনপির হাত থেকে বাঁচতে চাই। ওরা বিএনপির নেতা দোহাই দিয়া অনেক সন্ত্রাসী করছে, আমাকে বাড়ির কালকে লুটপাট করছে, গাছের সুপারি নারিকেল সব ফাইড়া নিয়ে গেছে। আমরা কিছু বলতে পারি না ভয়ে। আমরা জনগণের কাছে, প্রশাসনের কাছে এটার বিচার চাই যে এগুলি কেন হইতে আছে, দেশ স্বাধীন হইছে না কেন, এরকম চলবে দেশে? আমরা ঘর থেকে বের হইতে পারি না, আমার ঘরে বাজারে বাজারে হুমকি দেয় যে ঘর থেকে বের হইলে অপমান করে।
অকথ্য ভাষায় গালিগালাজ করছে।
আপনারা কি চান?
আমি এই নেতাগো আমি উপযুক্ত শাস্তি চাই, উপযুক্ত বিচার চাই। না, আওলাদ, এরপর হইছে জিয়াদুল, ফিরোজ, সাইফুল, এগুলোকে আমি উপযুক্ত শাস্তি চাই, বিচার চাই।
পুলিশ জানিয়েছে, লিখিত অভিযোগ পেলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।